নমস্কার, GOLPOSOLPO BY MOUSUMI চ্যানেলে আপনাদের সবার স্বাগতম। সবার প্রথমে জানাই ইংরাজি নতুন বর্ষের শুভারম্ভের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব এই দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে কবে কি কি ছুটি আছে, কি কি পুজো আছে, কবে অমাবস্যা, কবে পূর্ণিমা আছে, কখন পূর্ণিমা অমাবস্যা শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে, কবে একাদশী পড়ছে এবং তার পারণের সময়, এবং কবে ব্যাংক বন্ধ থাকবে, সমস্ত বিষয় আপনারা জানতে পারবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ করব। শুরু করা যাক আজকের ভিডিও। বছরের প্রথম দিন এবং দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম দিন অর্থাৎ ফার্স্ট জানুয়ারি হবে নিউ ইয়ার্স ডে, অর্থাৎ বছরের শুভারম্ভ, হ্যাপি নিউ ইয়ার। এবং বাংলায় পৌষ মাসের পনেরো তারিখে এই নববর্ষ শুরু হচ্ছে। জানুয়ারির তিন তারিখে আছে মা সারদা দেবীর জন্মতিথি, পাঁচ তারিখে গুরু গোবিন্দ সিংয়ের জন্মদিবস, সাত তারিখে সফলা একাদশী, বছরের প্রথম একাদশী। পারণের সময় আটই জানুয়ারি সকাল ছটা চৌত্রিশ মিনিট থেকে সকাল আটটা আঠাশ মিনিটের মধ্যে। এগারোই জানুয়ারি পৌষ অমাবস্যা। অমাবস্যা আরম্ভ হবে দশই জানুয়ারি বুধবার রাত্রির সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে এগারোই জানুয়ারি বৃহস্পতিবার সন্ধে ছটা সাত মিনিট পর্যন্ত। বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন, সরকারি ছুটি। তেরোই জানুয়ারি ব্যাংক বন্ধ। পনেরোই জানুয়ারি পৌষ পার্বণ, পৌষ সংক্রান্তি, গঙ্গাসাগর স্নান। ষোলোই জানুয়ারি মাঘ মাস শুরু। একুশে জানুয়ারি পুত্রদা একাদশী। পারণের সময় বাইশে জানুয়ারি সকাল ছটা বিয়াল্লিশ থেকে ছ সকাল দশটা কুড়ি মিনিটের মধ্যে। তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন, সরকারি ছুটি। পঁচিশে জানুয়ারি পূর্ণিমা। পূর্ণিমা শুরু চব্বিশে জানুয়ারি রাত নটা পঞ্চাশ মিনিট থেকে, পূর্ণিমা শেষ পঁচিশে জানুয়ারি এগারোটা তেইশ মিনিট পর্যন্ত। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সরকারি ছুটি। সাতাশে জানুয়ারি ব্যাংক বন্ধ। একত্রিশ জানুয়ারি মাস সমাপ্ত।
খুব শীঘ্রই আসছি ফেব্রুয়ারি মাসের ছুটি এবং পুজো পাঠের তালিকা নিয়ে। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি কোথাও কিছু ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।